লাইফে কিছু মানুষ থাকে যে কিনা সিরিয়াসভাবে আপনার লাইফে এক্সিস্ট করে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমাদের আফরিনের বার্থডে, তো ওদের বাসায় যাব ওকে সারপ্রাইজ দিতে, বাট তার আগে একটু শপিং করে নিলাম, আমাদের একটু কেনাকাটা ছিল। তো এই তো একটা কেক নিয়ে নিলাম। আর যত তাড়াতাড়ি হচ্ছে যেতে চাচ্ছি, আর এই লেট লতিফাদের জন্য হচ্ছে ততটাই দেরি হইছে। মানে আমাকে পাঁচ মিনিটের কথা বলে পুরো পঁচিশ মিনিট দাঁড় করায় রাখছে বাহিরে, দেন হচ্ছে এরা আসছে। তো এসে বাবুকে সারপ্রাইজ দিলাম, বাট ওই ক্লিপটা আমার কাছে নেই, তাই অ্যাড করতে পারলাম না। তো আমাদের প্ল্যান ছিল বিকেলের দিকে আবার সবাই হচ্ছে বাসায় চলে যাব, বাট আমার বোন হচ্ছে সবাইকে রেখে দিছে, মানে সে বলছে যে তার তরফ থেকে একটা ট্রিট দিবে সবাইকে। একটু ঘোরাঘুরির জন্য বা একটু টাইম স্পেন্ড করার জন্য আমাদের হচ্ছে কোনো উসিলার দরকার নেই, জাস্ট হুটহাট একটা প্ল্যান হয়ে যায়। তো এই তো চলে আসলাম বাহিরে, আর আমার এত ভালো লাগতেছিল, মানে আমি আফরিনকে যে গিফটটা দিয়েছিলাম ও সেটাই পরে আসছে, মানে পছন্দ হয়েছে এটাই অনেক। আচ্ছা, খাবারের ওয়েট করতে করতে আমরা সবাই হচ্ছে এখানে স্পিন the bottle খেলতেছিলাম, মানে টাইম পাস করার জন্য আর কি। আর দেখতেছিলাম যে কে সবচেয়ে ভালো পারে, সো ভালোই লাগতেছিল সবাই একসাথে আবার অনেকদিন পর আড্ডা দিতেছি। লাস্ট রোজার সময় হচ্ছে পটলাক করেছিলাম তখন, আর এই তো অনেকদিন পরে আবার একসাথে হলাম। আমাদের কুরবানি ঈদের পর একটা গ্র্যান্ড প্ল্যানিং আছে, তো ওইটার নিয়ে সবাই হচ্ছে অনেক আলোচনা হইছে। তো ইনশাল্লাহ সামনে একটু বড় সড়ো করে কিছু করব। আর মেইন কথা হচ্ছে সবাই আমার ভিডিওর জন্য এতটা এক্সাইটেড থাকে সব কিছু নিয়ে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে বাসায় চলে আসছি, আর বাসায় এসে হচ্ছে আফরিন কেকটা কাটলো। তো এই তো এই ছিল আমাদের আজকের celebration. Thank you for watching and next ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।